আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদের সামনে যেই ঘাসটি কাটা হচ্ছে এটি হলো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। দর্শক শ্রোতা, আমাদের এই ঘাসগুলো মিডিয়াম বয়সের কাটিন। আপনারা দেখতেছেন কিছু কাটিন সাদা, কিছু কাটিন আবার এই শিকড় রয়েছে। অর্থাৎ এই কাটিনগুলো আমাদের 4.5 মাস কিংবা 5 মাস এরকম বয়স হয়েছে। তো দর্শক, আপনারা যদি আমাদের কাছ থেকে এই স্মার্ট নেপিয়ার ইন্দোনেশিয়ান এই ঘাসের কাটিন নিতে চান, আমরা মূলত 100% অর্থাৎ 100 কাটিন যদি রোপণ করেন, 100 কাটিন জমিতে জার্মিনেশন হবে, সেই গ্যারান্টি আমরা আপনাদেরকে দিয়ে এই কাটিনগুলো দিয়ে থাকি। দর্শক শ্রোতা, আপনারা হয়তো অনেকেই জানেন না যে মিডিয়াম বয়সের কাটিন যদি রোপণ করেন সেগুলো চোখও ভালো থাকে এবং পচেও যায় না। যদি অল্প বয়স্ক কাটিন রোপণ করেন সেগুলো চোখ থাকে না, পচে যায়। যদি আপনারা বেশি বয়স্ক কিংবা বেশি বয়সওয়ালা কাঠিন রোপণ করেন তখন সেই কাঠিনের চোখ কিন্তু নষ্ট হয়ে যায়। আর এগুলো যেহেতু মিডিয়াম বয়সের কাটিন, এগুলো আপনার 100 কাটিন রোপণ করলে 100 কাটিনই হবে, এক পিসও মিস হবে না। যদি মিস হয় সেটা আমরা রিটার্ন করে দিব। তো দর্শক, এরকম 100% জার্মিনেশনের গ্যারান্টি সহ আপনারা যদি এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিন রোপণ করতে চান তাহলে আমাদের কাছ থেকে এই ঘাসের কাটিন সংগ্রহ করতে পারেন। পাশাপাশি শুধু স্মার্ট নেপিয়ার নয়, আমাদের কাছে ডক্টর জহির স্যারের চীন থেকে আনা যারা ওয়ান হাইব্রিড ঘাসের পরিপক্ক এবং ভালো মানের কাটিন রয়েছে। এছাড়া গুয়াতেমালা হাইব্রিড ঘাসের কাটিন রয়েছে এবং গুয়াতেমালার চারাও রয়েছে। পাশাপাশি এলিফ্যান্ট হাইব্রিড, তাইওয়ান হাইব্রিড, পানিতে চাষ হয় জার্মান হোয়াইট এবং অজানা, সব ধরনের ঘাসের কাটিন কিন্তু বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা চাইলে যে কোনো ঘাসের কাটিন আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।